আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, আমার দুইটা কোশ্চেন আছে। একটা কোশ্চেন, আমাদের এই যে নিউ ইয়র্কে আপনার ইসলামিক ব্যাংক থেকে আমরা যে লোন নেই, ইসলামিক একটা আপনার লোন লেন্ডার আছে আর কি, তারা ইসলামিক বলে লোন দেয়, আমরা তাদের কাছ থেকে বাড়ি কিনি।
হুম
তা এটা কি কতদূর শরিয়া সম্মত?
হুম
আর দুই নাম্বার কোশ্চেন হচ্ছে, আমাদের মাঝে মধ্যে কিছু কোশ্চেন করতে হয়, তো অনেক শায়েখকে ফোন দেয় কিন্তু পাওয়া যায় না। তো এমন কোন নাম্বার আছে কি যে আমরা হয়তোবা অনেক সময় আমাদের নিজস্ব কিছু ব্যক্তিগত কোশ্চেন বা কোনো কিছু মানে ইসলাম রিলেটেড তো এগুলা জানার জন্য কোনো নাম্বার আছে কিনা যে আমরা একটু যোগাযোগ করতে পারি, মানে একান্তভাবে?
হুম জি হুম জি জি। প্রথম প্রশ্ন যে ইসলামী ব্যাংক নামে যে আপনাদের ওখানে আছে, ওইসব দেশে ইসলামী ব্যাংক আমার মনে হয় ইসলামী ব্যাংক নেই, তবে কোনো এরকম কোনো সমিতি বা কিছু হতে পারে, প্রতিষ্ঠান যেটা প্রাইভেট কোনো প্রতিষ্ঠান হতে পারে, জানি না। আর তারপরে দেখেন লোন দিয়ে কার্জে হাসানা, ইসলামে কার্জে হাসানা আছে, লোন দেবে আর বেশি পয়সা নেবে, এটা হচ্ছে রেবা, সুদ। আর আল্লাহ বলছেন ও আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার, ব্যবসা বাণিজ্য আল্লাহ হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। সুতরাং যেখানে সুদ আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আমাকে $1,00,000 দিয়ে 1,00,000 1,20,000 নিল, 10 নিল, 5 নিল, তাহলে এই যে বেশি নিল, এটা তো স্পষ্ট সুদ, সেটা ব্যক্তির কাছে হোক অথবা কোনো ইসলামের নামে হোক, কথা বলছেন। সুতরাং জায়েজ নয়, হারাম। সুদ থেকে অনেক দূরে থাকবেন, কারণ সুদখোরদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন, আল্লাহর আযাব চলে আসবে। এবং আল্লাহর আযাব এই জন্য আজকে পৃথিবীতে যে মানুষ সুদি সিস্টেম ছাড়া বুঝে না কিছু, সব জায়গায় সুদ আর সুদ, জানতে অজান্তে সুদ খেয়ে যাচ্ছে, সুদ দিয়ে যাচ্ছে, সুদ নিয়ে যাচ্ছে। এসব থেকে বেঁচে থাকবেন, এগুলি সন্দেহ না, নিশ্চিত সুদ। জানি না, তবে আপনাদের ওখানকার যারা বিশেষজ্ঞ তাদের কাছ থেকে জানবেন যে কি করে সুদ না হয় অথচ বেশি পয়সা নিচ্ছে। জি, বেশি পয়সা নিলেই সুদ, এক কথা, আমরা আম কথা বলবো। দ্বিতীয় যে বিষয়টি বলছেন যে অনেক সময় মাসলা মাসাইল জানার প্রয়োজন হয়, জি, তো এমন কোন নাম্বার আছে? এমন কোন নাম্বার তার কোন খাস লোক সবসময় 24 ঘন্টা কেউ ফ্রি বসে আছে, তার তো সংসার আছে, এরকম তো কেউ নাই। কিন্তু তার মধ্যে আপনাকে আপনার সমস্যার সমাধান নিতে হবে। আপনি অসুস্থ হলে আপনাকে যদি জিজ্ঞাসা করি যে এমন কোন ডাক্তার পৃথিবীতে আছে যে অনেক সময় আমার স্বাস্থ্যগত সমস্যা হয়, আমার পরিবারে অনেকে অসুস্থ, আমি অসুস্থ হই, আমি কনসাল্টের জন্য একটা নাম্বার ফ্রি পাবো, আর যে কোনো সময় কল দেবো আবার আর আমাকে সমাধান বলে দেবে যে এখন কি করা উচিত, এমন কি কোনো নাম্বার আছে? এরকম তো আমাদের কাছে নেই। তাহলে শরীরের ক্ষেত্রে আমরা যথাসাধ্য যেখান থেকে হোক না কেন ভালো কোনো স্পেশালিস্টের কাছে এমনকি পয়সা দিয়ে, ফিস দিয়ে, সফর করে, খরচ করে, তারপরে তখন আমরা অ্যাপয়েন্টমেন্ট দিই। আর আপনি আলেমদের ক্ষেত্রে ফতোয়া নেবেন বিনা পয়সাতে, তারপরে ফ্রিতে, তারপরে আপনি একবারে সব সময় হটলাইন চাইছেন, এটা কি সম্ভব? হ্যাঁ, দিনকে আপনার এই স্বাস্থ্যের চাইতে, দুনিয়ার চাইতে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। আশা করি কথাটা বোঝার চেষ্টা করবেন, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। জি।